গল্পের নাম চিঠিটা। স্থান গ্রাম বাংলার এক পুরনো বাড়ি। সময় শরতের শেষ রাতে। ছোটবেলায় রাহুল তার নানা বাড়িতে গিয়েছিল প্রায় প্রতি বছর। নানা বাড়ির পুরনো কাঠের বাঘর, বাঁশঝাড় আর পুকুরঘাট সবাই ছিল রাহুলের প্রিয়। কিন্তু একটা জায়গায় সে কখনো যায়নি, বাড়ির পেছনের পুরনো গোডাউনটা। নানু বলতো, ওখানে কেউ যায় না রে, দরজাটা ভেতর থেকে আটকে দেওয়া, অনেক বছর আগে থেকেই বন্ধ। বয়সের সাথে সাথে রাহুল বড় হলো, শহরে সেটেল করলো। কিন্তু বছর দশেক পর নানুর মৃত্যুর পর সে আবার ফিরল সেই বাড়িতে। উত্তরাধিকারী হিসেবে পুরো জায়গাটা এখন তার। বাড়ি মেরামতের কাজে এক রাতে রাহুল একা থাকছিল। চারদিক নীরব, শুধু মাঝে মাঝে শেয়ালের ডাক আর দূরের বাঁশঝাড়ে পাতার খসখস। সেই রাতে প্রায় 1টা বাজে, হঠাৎ একটা ঠক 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 শব্দে ঘুম ভেঙে গেল রাহুলের। শব্দটা যেন বাড়ির পেছন দিক থেকে আসছে। সে জানালা দিয়ে তাকিয়ে দেখল কিছু না, কিন্তু কৌতূহল হলো। আলো হাতে নিয়ে সে গেল পেছনের দিকে। পেছনে সেই পুরনো গোডাউন, যেটা ছোটবেলায় কখনো দেখতে দেওয়া হয়নি। তবে আজ দরজাটা আধ খোলা। রাহুল এগিয়ে গেল। দরজার গায়ে হাত রাখতেই একটা ঠান্ডা বাতাস গায়ে লেগে গেল। ভিতরে একটা পুরনো কাঠের টেবিল, চারপাশে ধুলোমাখা আসবাব, আর এক কোণে একটা ছোট্ট কাঠের সিন্দুক। সিন্দুকটা খোলার সাথে সাথে একটা পুরনো চিঠি পড়ে গেল। চিঠিতে লেখা, যদি কেউ এই চিঠি পায়, সাবধান, আমি নীলু। এ বাড়ির কাজের মেয়ে ছিলাম। আমাকে অন্যায়ভাবে এখানে বন্দি করা হয়েছিল। তারপর তারা আমাকে মেরে ফেলেছে। আমার আত্মা এখানেই আছে, প্রতিশোধ এখনো বাকি। দরজাটা যেদিন আবার খুলবে, আমি ফিরে আসব। মনে রেখো, তোমার ঘুম আর নীরব থাকবে না। রাহুল এসে বলল, পুরনো কুসংস্কার। চিঠিটা হাতে নিয়ে সে বাড়ির ভেতর ফিরল। কিন্তু ঠিক তখনই তার পেছনে গোডাউনের দরজাটা নিজে নিজেই বন্ধ হয়ে গেল, দড়াম করে। সে ফিরে তাকালো, কেউ নেই। রাতে ঘুমোতে গিয়ে রাহুল একটা ছায়া দেখতে পেল জানালার পাশে। সে উঠে গিয়ে দেখল কেউ নেই। আবার শুতে গেল, কিন্তু এবার মনে হলো কেউ বিছানার পায়ের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। রাহুল লাফিয়ে উঠল।